Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ঈদের আগের দিন রাতে ছোটো ভাই আমার সাথে ঈদ করবো বলে এসেছিল, আর ও আমার জন্য নিয়ে আসছিল ন্যাগা মরিচ দিয়ে বার্গার। আর সেই বার্গার খেয়ে আমি ঈদের দিন সারাদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য কোনো ভিডিও উপহার দিতে পারিনি। আর ঈদের আগের দিন ছোট ছোট কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম শর্ট ভিডিওর জন্য, সেটা নিয়ে আমি আপনাদের জন্য একটি ভিডিও সাজিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ঈদের আগের দিন আমি বানিয়েছিলাম দুধ পাকন পিঠা। আর এই দুধ পাকন পিঠাটা যদি আগের দিন বানিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রাখা হয় দুধে, পরের দিন সকালে যদি খাওয়া হয় তাহলে তো পিঠাগুলো একদম রসে টইটম্বর হয়ে থাকে আর খেতে কিন্তু সেই স্বাদ লাগে। ও যখনই আসে আমাকে রিকোয়েস্ট করে, আপু তুমি কি খাবা? আসার আগে বলে কি খাবো কি খাবো, একবার শুধু বলো আপু। কিন্তু আমি কখনোই ওকে বলি না যে আমি কি খাবো। আর এবার কিন্তু আমাকে বাধ্য করেছে বলতে যে আমি লিচু খাবো, তাই ও আমার জন্য লিচু নিয়ে এসেছিলো। আমি লিচু মনের মতো করে খেয়ে নিয়েছি। আর নিয়ে আসছে আমার জন্য ন্যাগা মরিচ দিয়ে বার্গার, নিয়ে আসছে মেহেদি, কাঁঠাল, তারপরে নিয়ে আসছিলো বিরিয়ানি, চিকেন। আর লিচুটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। ও আমার জন্য নিয়ে আসছিলো দুইটা মেহেদি। আমি তো এই মেহেদি দিতে আমার কাছে ভালো লাগে না, একদম বিরক্ত লাগে। মেহেদি ভালো লাগে কিন্তু দেওয়া অনেক অলসতা লাগে, আমার কাছে ভালো লাগে না। এগুলো মেয়েরা দিবে, ওরা যখন মেহেদি দেয় আমাকে দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করে, কিন্তু আমি দিই না মেহেদি। মেহেদি দুটো ওরা দিবে। আর বন্ধুরা, আমি ঈদুল আজহা উপলক্ষে অসুস্থতার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই ঈদের আগের দিন রাতে কিছু টুকিটাকি রান্না হয়েছিল, সেগুলো নিয়ে আমার আজকের ভিডিওটা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই তো মেয়ে নডুস, চিকেন, তারপরে হচ্ছে গিয়ে সেমাই রান্না করেছিল, সেগুলোই আমি শর্ট ভিডিওর জন্য নিয়েছিলাম। সেটা নিয়ে আমি আমার বড় ভিডিওটা এখন সাজিয়েছি আপনাদের জন্য। আর নুডলসটা ঈদের দিন সকালে ওরা চিজ দিয়ে ওভেনে গরম করে খাবে, তাই আগের দিন রাতে রান্না করে রেখেছিল। এই তো রান্না করতেছে। আর নুডলসের মধ্যে দেওয়া হয়েছিল গাজর, তারপর হচ্ছে বরবটি, আলু, ডিম, এগুলো দিয়ে রান্না হয়েছিল নুডলসটা। আর এই নুডলসটা খেতে খুবই ভালো লাগে। ঈদের দিন সকালে যেন খুব সহজে নাস্তাটা করে ফেলা যায়, তাই ঈদের দিন ঈদের আগের দিন রাতেই টুকিটাকি রান্না হয়েছিল। আর মেয়ে আমাকে হেল্প করেছে, আমাকে ও রান্না করতে দেয়নি, বলে আম্মু অনেক গরম, আজ আমি তোমাকে হেল্প করে দিই, আমি রান্না করি। মাশাআল্লাহ, নুডলসটা খুবই সুন্দর হয়েছে রান্না, আর খেতেও খুব মজা হয়েছিল। আর হ্যাঁ, এই তো বার্গার, এই বার্গার খেয়ে কিন্তু বন্ধুরা আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। নাগামরিচ কিন্তু আমি আগেও খেয়েছি, কিন্তু আমার এত সমস্যা হয়নি। সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমি দুই দিন জিলহজে রোজা ছিলাম, তাই নাগামরিচের ঝালটা আমার পেটে সহ্য হয়নি। সেই কারণে আমার ঈদুল আজহার দিন অবস্থা খুবই খারাপ ছিল, পেটের ব্যথায় আমি স্যালাইন খেয়েছিলাম। কি করলে ব্যথা সারবে খুবই চেষ্টা করেছি। এরপরে যাই হোক আলহামদুলিল্লাহ রাতে গিয়ে আমার পেটের ব্যথাটা সেরেছিল। আর এই হয়েছে চিকেন রান্নাটা। চিকেন রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল আর দেখতে খুব সুন্দর হয়েছে। এই হয়েছে আমার দুধ পাকন পিঠা। এই পিঠাগুলো যদি সকালে খাওয়া হয় তাহলে একদম রসে টইটুম্বর হয়ে থাকবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। আর ছোটো ভাই আমার জন্য দুইটা কাঁঠাল নিয়ে এসেছিলো। আর এই কাঁঠাল তো আমি খেতে পছন্দ করি না, আমাদের ঘরে কেউ তেমন পছন্দ করে না কাঁঠাল খেতে। তারপরে ও নিয়ে আসছে গাছের কাঁঠাল, সেই জন্য যা গাছের কাঁঠাল নিজে হাতে ছিঁড়ে নিয়ে আসছে। আর এই আমি বয়সবর্তা করলাম কিন্তু ঈদের হ্যাঁ তৃতীয় দিন। আমি ঈদ উপলক্ষে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই কাঁঠালটা খেতে এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল কি বলবো, মানে অসাধারণ মিষ্টি ছিল, মানে মধু মধু রসমালাই রসমালাই, সেই কথাটা মনে পড়ে গেল এই কাঁঠালটা খেতে গিয়ে। আর বন্ধুরা, আমি কাঁঠালটা অর্ধেকটাই ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে আপনাদের ভাই হয়তো অল্প একটু খাবে, আমি অল্প একটু খাবো, মেয়েরা তো খাবেই না। দুইটা কাঁঠাল, একটা কাঁঠাল মেয়ের বাসায় পাঠিয়ে দিব, আর একটা কাঁঠাল আমি ভাঙতেছি। তিন দিন পরে কিন্তু গাছ থেকে পাড়ার তিন দিন পরে কিন্তু কাঁঠালটা একদমই পেকে গিয়েছিল। এই তো কাঁঠালটা আমি খেয়ে নিচ্ছি। প্রচুর মিষ্টি ছিল কাঁঠালটা, না খেলে এটার স্বাদটা আসলে হ্যাঁ বোঝা যাবে না এটা যে কত মিষ্টি আর কত স্বাদের একটি কাঁঠাল ছিল। তো বা কাঁঠাল ভাঙ্গা আমার হয়ে গেছে। এখন বাকি কাঁঠালটাকে আমি কীভাবে রাখবো, বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে, প্রচণ্ড গরম। তাই আমি কাঁঠালের উপরে হ্যাঁ দুইটা টিস্যু দিয়ে তারপরে হচ্ছে পলিথিনে মুড়িয়ে আমি ফ্রিজে রেখে দিব। সকালে যদি মনে চায় তাহলে হয়তো দুই চার কোষ বের করে খেতে পারি, না হয় পুরাটাই বুয়াকে দিয়ে দিব। তাই আমি যত্ন সহকারে রেখে দিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এভাবে যদি না রাখি, বাহিরে রাখলে হয়তো কাঁঠালটা নষ্ট হয়ে যাবে। আর ডিশের মধ্যে যে কাঁঠালগুলো ভাঙ্গা আছে এইগুলো দিয়ে দিব পাশের ঘরের ভাবিকে। আর বন্ধুরা, কাঁঠালের আঠা লাগলে পরে ছুটে না, যে কারণে আমি হাতের মধ্যে তেল মেখেছিলাম, তারপরেও কিন্তু কাঁঠালটা থেকে কোনো আঠা বের হয়নি। আর বন্ধুরা, কাঁঠাল ও বাঙ্গি ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজে কাঁঠাল ও বাঙ্গির ঘ্রাণে ভরে যায়, তাই আমি পলিথিনে করে এভাবে রেখে দিলাম। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই সেই নাগা বার্গার, যে নাগা বার্গার খেয়ে আমি ঈদুল আজহার দিন সারাদিন পেটের ব্যথায় ভুগছিলাম। আমার আর তো জীবনও মন চাবে না নাগা বার্গার খাওয়ার জন্য। আমার ছোটো মেয়ে এই নাগা বার্গার খেয়ে বলে, আম্মু এটা কোনো ঝাল হলো, এটা তো মিষ্টি লাগে। কেমন লাগে বলেন তো বন্ধুরা? ওর কাছে নাকি ঝাল না মিষ্টি লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।